মুস্তাফিজের অনাপত্তিপত্রের মেয়াদ ছিল তিরিশ এপ্রিল পর্যন্ত, পরে সেটি বাড়িয়ে এক মে করা হয়। এবারের আইপিএলে নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করে থামলেন মুস্তাফিজ। চলতি আইপিএলে নিজের শেষ ম্যাচ খেললেন মুস্তাফিজুর রহমান। পাঞ্জাবের বিপক্ষে ভালো বোলিং করলেও উইকেটে দেখা পাননি এই বাঁহাতি পেসার। তার দল চেন্নাইও হেরেছে সাত উইকেটের ব্যবধানে। তবে বিগত ষোলো আসরের তুলনায় এবারের আসরে রান আসছে অনেক বেশি। চলমান আইপিএলকে রান বন্যার আসর বললেও ভুল হবে না, অথচ এমন আসরে বিরল এক দৃশ্যের দেখা মিলল। টুর্নামেন্টের ঊনপঞ্চাশতম ম্যাচে মেডেন দিয়ে সবাইকে অবাক করে দিলেন এক পেসার। পাঞ্জাব কিংসের মুখোমুখি হয় চেন্নাই সুপার কিংস। এই ম্যাচ দিয়েই আসরে নিজের শেষ ম্যাচ খেলতে নামেন বাংলাদেশের কাটার মাস্টার। নেমেই করেন এমন বিরল ঘটনা। পাঞ্জাব কিংসের বিপক্ষে ইনিংসের পনেরোতম ওভারে বিরলতম ঘটনাটি ঘটান তিনি। মেডেন নিয়েছেন শশাঙ্ক সিংয়ের কাছ থেকে। ম্যাচে মুস্তাফিজের সেরা সময় এটি। চার ওভার বল করে রান দিয়েছেন একুশ, তবে উইকেট পাননি একটিও। এবারে আইপিএলে এই প্রথম উইকেটহীন থাকলেন বাংলাদেশের বাঁহাতি পেসার। চিদম্বরম স্টেডিয়ামে চেন্নাইয়ের দেয়া একশো তেষট্টি রানের মাঝারি লক্ষ্য সহজেই টপকে গেছে পাঞ্জাব। জনি বেয়ারস্টো ছেচল্লিশ, রাইলি রুশো করেছেন তেতাল্লিশ রান। ম্যাচ শেষ করতে ছাব্বিশ রান করে অধিনায়ক স্যাম ক্যারেন ও পঁচিশ রান করে শশাঙ্ক। এবারে আইপিএলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি থেকে মুস্তাফিজের ছুটি ছিল এক মে পর্যন্তই। নিজের শেষ ম্যাচে বল হাতে প্রথম ওভারে দেন তিন রান, তবে পরের ওভারেই দশ। এরপর বিরতি দিয়ে ইনিংসের পনেরোতম ওভারে ফিরেই নেন ম্যাডেন। শেষ ওভারে অবশ্য আবার ছন্দপতন, রান দিয়েছেন নটি, যার মধ্যে চারটি ওয়াইড। রিজওয়ানা এলভিস, ঠিকানা নিউজ ডেস্ক।